দর্শক, ভূঁইয়ারহাট দারুল কোরআন মাদ্রাসায় যারা নতুন ছাত্রছাত্রী ভর্তি হতে ইচ্ছুক তাদের কিন্তু আজকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। প্রথম শ্রেণী থেকে কিন্তু সপ্তম শ্রেণী পর্যন্ত এখানে ভর্তি পরীক্ষা চলছে। আজকের এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে 74 জন নবাগত শিক্ষার্থী। এক কথায় বলা যায় যে তারা কোমলমতি শিক্ষার্থী। তাদের আজকে কিন্তু ভর্তি পরীক্ষার এই অংশগ্রহণের চিত্র কিন্তু চোখে পড়ার মতো। এখানে অভিভাবকরা নিচে অপেক্ষা করছে, তাদের অভিভাবকদের কোমলমতি শিক্ষার্থীকে এই মাদ্রাসার কিন্তু ভর্তি যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কিন্তু দ্বিতীয় তলায় এমন আয়োজনটি করেছেন। আমরা সব মিলিয়ে চিত্রটি দেখাতে চাই এবং যারা আজকের এই ভূঁইয়ারহাট দারুল কোরআন মাদ্রাসা যারা আয়োজক রয়েছেন এবং শিক্ষক মণ্ডলী রয়েছেন, পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ রয়েছেন, সকলের কাছ থেকে শুনতে চাই এবং আপনাদেরকে গোটা চিত্রটি একটু দেখাতে চাই। আমি পূর্বে যেমনটি বলেছিলাম যে আজকের এই পরীক্ষায় কিন্তু 74 জন কোমলমতি শিক্ষার্থী আজকের এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এখানে প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত কিন্তু আজকের এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। আমরা যদি একটু পরিচালনা পর্ষদের কাছ থেকে একটু শুনতে চাই, আপনি যদি একটু বলতেন আজকের আয়োজন সম্পর্কে, এবং যেহেতু এখনো ভর্তি হওয়ার অনেক সময় আছে, কোমলমতি নতুন শিক্ষার্থীদের অভিভাবকদের প্রতি আপনাদের নতুন বছর উপলক্ষে কি ধরনের আহ্বান থাকবে, সব মিলিয়ে যদি একটু বলতেন।
জি, গণমাধ্যম channal24কে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমাদের নোয়াখালী কবিরহাট উপজেলার একটা এই দ্বীনি প্রতিষ্ঠান দারুল কোরআন মাদ্রাসা ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান হিসেবে আমরা গড়ে তোলার জন্য চেষ্টা করতেছি ধীরে ধীরে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠান আগের তুলনায় অনেক এস্টাবলিশড। আর আমরা আমাদের বছরের শুরুতেই, অর্থাৎ শিক্ষা বছরের শুরুতেই আমরা যখন ভর্তি নিই নতুন করে, তখন আমরা অ্যাডমিশন টেস্ট অর্থাৎ ভর্তি পরীক্ষার মাধ্যমেই ছাত্র নিয়ে থাকি। কারণ ভর্তি পরীক্ষার মাধ্যমে ভালো মেধাবী ছাত্ররা আসে। বিভিন্ন মানে ছাত্রছাত্রীদেরকে একটা যাচাই, তাদের মান যাচাইয়ের জন্য আমাদের এই ভর্তি পরীক্ষা। এই ভর্তি পরীক্ষার মাধ্যমে আমাদের নতুন বছরের নতুন শিক্ষার অর্থাৎ কার্যক্রমের জন্য আমরা নতুন ছাত্র ভর্তি করি আর কি। এটাই আমাদের মূল উদ্দেশ্য, যেন এই প্রতিযোগিতায় ভালো ছাত্ররা এখানে আসতে পারে। ভালো ছাত্র যদি আসে তাহলে আমরা ভবিষ্যতেও আমরা ভালো করতে পারবো। আমরা কিছু মেধাবী ছাত্র এখান থেকে জাতিকে উপহার দিতে পারবে ইনশাআল্লাহ।
যেমন শুনছিলেন যে অন্যান্য প্রতিষ্ঠানে কিন্তু সাধারণত মফস্বলে যেসব প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে কিন্তু আমরা এরকম ভর্তি পরীক্ষার নজির তেমন একটা আমাদের নজরে আসে না। এখানে তারা যে উদ্যোগটি গ্রহণ করেছে এটা পরিশেষে বলতেই হয় যে অত্যন্ত প্রশংসনীয়। এই পরীক্ষা, ভর্তি পরীক্ষা যাচাই বাছাই ক্ষেত্রে কিন্তু এখানে ভালো মেধাবী শিক্ষার্থী বের হবে এমনটাই কিন্তু তারা প্রত্যাশা করছে এবং তাদের লক্ষ্য উদ্দেশ্যও ঠিক একই রকম যে মেধাবী ছাত্রকে খুঁজে বের করা। আমরা একটু এখানে পরিচালনা পর্ষদের আরেকজনের সাথে কথা বলতে চাই যে আপনাদের আজকের আয়োজন সম্পর্কে বলবেন। আসলে আপনারা যে আয়োজন করেছেন, একজন গণমাধ্যম কর্মী নয়, সাধারণ মানুষের কাতারে দাঁড়িয়ে বলবো যে আসলে বিষয়টা খুবই প্রশংসনীয়। একটু যদি সব মিলিয়ে বলতেন।
জি, ধন্যবাদ Ganamadhyam24.com এই সংবাদ মাধ্যমকে। আমরা আসলে 2018 সালে আমাদের এই প্রতিষ্ঠানের কার্যক্রম চালু হয়। আমরা চাচ্ছি আমাদের এই এলাকায় অবহেলিত মানুষ যারা পড়ালেখার জন্য নিজেদের বাড়িঘর ত্যাগ করে তারা ওই বসুরহাট ফেনী প্রতিষ্ঠানের দিকে বাচ্চাদের ভবিষ্যৎ চিন্তা করে সেখানে যায়। আমরা চিন্তা করছি আমরা যদি এই এলাকায় এরকম মানের একটা প্রতিষ্ঠান তৈরি করতে পারি তাহলে এলাকার লোকজন এলাকা ছাড়িয়ে অন্যদিকে যাবে না, এলাকার মানুষ এলাকায় থাকবে। সেজন্য আমরা 18 সাল থেকে এই প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করি। আলহামদুলিল্লাহ এই এলাকার মানুষের আমরা যেভাবে সাড়া পাচ্ছি, আমরা যেখানে এই বাটে ইউনিয়নে অনেকগুলো প্রতিষ্ঠান আছে সেখানে দেখছি অনেকে বাড়িয়ে বাড়িয়ে যে ছাত্রছাত্রী ভর্তি করাতেছে, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ বাড়িতে যাওয়া লাগে না। আমাদের এখানে মানুষ আমাদের মানের দিকে, আমাদের শিক্ষার যে পরিবেশ, সেই পরিবেশের দিকে চিন্তা করে আমাদের অসংখ্য ছাত্রছাত্রী ভর্তি হওয়ার জন্য চেষ্টা করে। আমরা এই জন্যই তাদের থেকে বাছাই করে ভর্তি পরীক্ষা নিয়ে যেন ভালো ছাত্ররা এখানে পড়ালেখা করতে পারে, যাদের অর্থ সামর্থ্য সব দিক থেকে তারা ভালো অবস্থা আছে, মেধাকে বিকশিত করার জন্য যারা এখান থেকে যায় হলো বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে তারা তাদের অবদান রাখতে পারে, এই জন্য আমাদের এই উদ্যোগটা আমরা গ্রহণ করছি।
আমরা একটু এই মাদ্রাসার অধ্যক্ষের সাথে একটু কথা বলতে চাই, যদি আজকে সব মিলিয়ে আয়োজন সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আল ফারেজ বিন কাসেম, সুপারিনটেন্ডেন্ট, ভূঁইয়ারহাট দারুল কোরআন মাদ্রাসা। আমাদের পূর্ব পরিকল্পনা এবং পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এবছর থেকেই আমাদের মাদ্রাসায় আমরা ভর্তি পরীক্ষার আয়োজন করেছি। এখানে আমাদের উদ্দেশ্য হলো আশপাশে বা নোয়াখালীতে অনেক ধরনের প্রতিষ্ঠান আছে, বিভিন্ন ধরনের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো শিক্ষার মান গুণগতভাবে উন্নত, ওই সমস্ত প্রতিষ্ঠানগুলো আপনার তাদের এই চাহিদার থেকেও কোটার থেকেও অধিক পরিমাণে ছাত্রছাত্রী এগুলোতে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করে। সেই ধারাবাহিকতা আমাদের এখানে আমাদের লিমিটেশনের বাহিরেও আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণ ছাত্র ছাত্রী ভর্তি হওয়ার জন্য তারা এখানে অনেক আগ্রহ প্রকাশ করেন এবং আমাদের ফরম পূরণ করেন। তো এই সমস্ত বিশাল সংখ্যক ছাত্রছাত্রী থেকে বাছাই করার জন্য, মেধাবীদেরকে চিহ্নিত করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের এখানে আমরা ভর্তি পরীক্ষার মাধ্যমে আমরা আমাদের এবছর মেধাবীদেরকে বাছাই করব। তো ইনশাআল্লাহ আশা করি এই পরীক্ষার মধ্য দিয়ে আমাদের এখানে নতুন এক ঝাঁক মেধাবী ছাত্র এই এলাকা পাবে, আমরা এটা আশা করি ইনশাআল্লাহ।
ধন্যবাদ। যেমনটি দেখছেন এবং যেমনটি শুনছিলেন, আপনারাও চাইলে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের এমন সংবাদ প্রকাশের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এই অত্র মাদ্রাসার যিনি সহকারী অধ্যক্ষ রয়েছেন তার কাছ থেকে একটু আজকের আয়োজন সম্পর্কে শুনতে চাই।
ধন্যবাদ গণমাধ্যম 24কে। আসলে ভর্তি পরীক্ষা যে কোনো প্রতিষ্ঠানের একটা তাদের যে রেপুটেশন, সেটা একটা বিষয়। তাছাড়াও ভর্তি পরীক্ষার মাধ্যমে নতুন অনাগত যারা শিক্ষার্থী যারা থাকে তাদের একটা মেধা যাচাই হয়, তাদের একটা তালিকা তৈরি করা যায়। তাছাড়া আমাদের যে শিক্ষার্থীদের নির্দিষ্ট আসন সংখ্যা, সে আসন অনুযায়ী আমরা তাদেরকে ভাগ করে দিতে পারি। যারা ভালো করে আমরা তাদেরকে সুযোগ করে দিতে পারি, আর যারা তুলনামূলকভাবে একেবারেই দুর্বল তাদেরকেও আমরা এখান থেকে ফাইন্ড আউট করে নিতে পারি। আমাদের এই ভর্তি পরীক্ষা এটা একটা চলমান প্রক্রিয়া, আগামীতেও ইনশাল্লাহ থাকবে। আমরা এবছর শুরু করেছি, আশা করছি দারুল কোরআন মাদ্রাসা এই ভর্তি পরীক্ষার মাধ্যমে তাদের শিক্ষার মানটাকে আরো ডেভেলপ করবে। আমরা সেই জন্য কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ।
ধন্যবাদ। হ্যালো হ্যালো, তোমার নাম কি?
জান্নাতুল মাওয়া।
কোন ক্লাসে পড়ো?
5।
আজকের এই পরীক্ষায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
ভালো লাগছে।
প্রশ্ন কি কমন আসছে? আশা করা যায় এখানে টিকবা?
ইনশাআল্লাহ।
আপনার নাম কি?
নুসরাত জাহান নাদিয়া।
কোন ক্লাসের জন্য ভর্তি পরীক্ষা দিচ্ছেন?
ক্লাস 6।
ক্লাস 6। কেমন লাগছে আজকে সব মিলিয়ে?
ভালো।